শীতের সিজনের নতুন আলু দিয়ে ধোয়া ওঠানো গরম গরম আলুর দম রান্না করে ফেলেছি আজকে নতুন বছরে। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্না করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video. তো আজকে নতুন বছর, আর সেই নতুন বছরের নতুন আলু দিয়ে রান্না করে ফেলেছি হচ্ছে আলুর দম। প্রথমেই আমি হচ্ছে বালুসহ যে নতুন আলুটা সেটা নিয়েছি, টমেটো নিয়েছি, ধনিয়া পাতা, শুকনো মরিচ, অনেকগুলো কাঁচামরিচ, এগুলো নিয়ে সুন্দর করে রেডি করে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি আর হলুদ দিয়ে আলুগুলোকে একটু ভাজাভাজি করে নিচ্ছিলাম, মানে 30% মতো ভাজি ভাজি করে রেখে দিয়েছিলাম। এটা আমার মনে হয় থার্ড টাইম রান্না করা, মানে আগে তেমন বেশি একটা এটা রান্না হয় না। তারপর আলুগুলো তোকে তুলে সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে জিরা আর শুকনো মরিচ। এরপর পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে আমি একটু ভালোভাবে ভাজাভাজি করে নিচ্ছি। ভাজাভাজির পর আমি কেটে রাখা যে টমেটোগুলো, সেই টমেটোগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি একটু সামান্য পানি দিয়েছিলাম। তারপর ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। আর আলুর দমের মশলাটা যত বেশি কষানো হবে তত বেশি মজা লাগবে। তো এখানে আমি ভালোভাবে কষানোর পর মশলাটা একটু ঝোল দিয়ে দিচ্ছিলাম। ঝোল দিয়ে সুন্দর করে টমেটো যাতে গলে গলে যায়, একদম মিহি হয়ে যায়, একদম গ্রেভিটা যেন সুন্দর হয়, অনেক বেশি মজা লাগে। আর যখনই আমার তেল তেল বের হয়ে গিয়েছে মশলাটা থেকে, সেই তখনই আমি হচ্ছে আলুটা যেটা সে ভাজাভাজি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। আলুটা ভাজাভাজি করে দেওয়ার পর এখানে মশলাটার সঙ্গে আলুটা ভালো করে আমি কষিয়ে নিব। এই আলুর দমের মেইন ইয়াটাই হচ্ছে ভালোভাবে কষানো। তারপর আলুটা যখন কষানো হয়ে যাবে আমি পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দিয়েছি, মানে পানি দিয়ে দিয়েছি। তারপর হয়ে গেল আমার হচ্ছে আলুর দম ধোয়া ওঠানো। এখানে আমি হচ্ছে গরম মশলার গুঁড়ো আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে ব্যাস রেডি হয়ে গেল আমার আলুর দম। এখন আমরা মজা করে খাবো।